ভালোবাসার আলো আঁধার।
আমাদের বাড়িতে থাকা নিরাপদ ছিল না, এজন্য মাহিন স্যারের ওখানেই উঠেছিলাম।
কিন্তু একটা জিনিস বুঝি, নিরাপত্তার সাথে সাথে সম্মানটাও জরুরি। তুমি বিপদে পড়ে গেছো, তাই তোমার বসের বাড়িতে আছো, সেটা না হয় আমরা বুঝতে পারছি, কিন্তু লোকজন লোকজন তো বুঝতে পারবে না। লোকজন কি আর তোমার সমস্যা বুঝতে পারবে বলো?
বেবি প্লেন না, সুন্দর রোবট আবার উড়ে যাচ্ছে। সবাইকে এখান থেকে নিয়ে, সবাইকে নিয়ে নিয়েছি।
বাবুন,
মাম্মা, দাদিমা কেমন আছে?
তো দাদিমাকে আমরা জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি।
দাদিমা ফিরে এসেছে! তোরা জানিস দাদিমা ফিরে এসেছে? দাদিমা ফিরে এসেছে! ইয়েস, দাদিমা ফিরে এসেছে। দাদিমা।
হ্যালো।
হ্যাঁ রে মাহিন, কেমন আছিস? কেমন তোরা?
হ্যাঁ ভালো, তুমি?
হ্যাঁ এই এই তো।
মামা, আমিও কিন্তু দাদিমার সাথে কথা বলবো, ঠিক আছে?
মাহিন, তুই কি বাসায় ফিরেছিস?
হ্যাঁ মাত্র ফিরলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রেস্ট নে, আমি পরে ফোন করব।
আচ্ছা ঠিক আছে।
শুনুন।
কিছু বলবে?
হ্যাঁ,
কি বলো?
আমি আমি আর আপনার এখানে থাকতে চাই না।
কিন্তু কেন? কারণটা কি জানতে পারি? থাকতে চাও না কেন?
আপনি আমাকে আমার ভালোর জন্যই আপনার বাড়িতে আশ্রয় দিয়েছেন, কিন্তু লোকের চোখে সেটা ভালো নাও লাগতে পারে। আর আমি চাই না মানুষ আমাকে ভুল বুঝুক।
বাবুন, আমরা বাড়ি ফিরে যাব।
আমরা বাড়ি ফিরে যাব, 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 আমরা বাড়ি ফিরে যাব।
কিন্তু নন্দিনী।
প্লিজ আমাদেরকে আর থাকতে বলবেন না।
ঠিক আছে, চলেই যখন যেতে চাইছো যাও, কিন্তু আজকের রাতটা তো থেকে যাও।
হ্যাঁ, আমরা তো আজকে রাতে থাকবোই, তাই না মাম্মাম?
হ্যাঁ।
সন্তান হিসেবে তোর সার্থকতা কোথায় শাহিন? নিজের দোষে নিজের মাকে জেলে পাঠালি, আর তাকে ছাড়িয়ে আনলো সেই মেয়েটা যাকে তুই তোর ভাইয়ের খুনি বলতি। সন্তান হয়ে তুই কি করলি তোর মায়ের জন্য?
তুমি আজকে জীবনের সবচেয়ে বড় ভুলটা করলে।
কি?
জি,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আম্মাকে জেল থেকে ছাড়িয়ে আনা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল।
কি বলছো এসব?
ঠিকই বলছি। তোমার উচিত ছিল আম্মাকে সারা জীবন জেলে ভরে রাখা, এমন কিছুই করা।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কেন আম্মাকে জেলে রাখতে যাব? কোন ছেলে কি তার মাকে নিয়ে এরকম কল্পনা করতে পারে?
এমন ভাবে বলছো না জানি নিজে কত সাধু। আহা, আমাকে জ্ঞান দেবার আগে নিজের চরিত্রটা আগে ঠিক করো, বুঝতে পেরেছো?
কি বলো, আমার চরিত্রের আবার কি হলো?
রিয়েলি? তোমার চরিত্র কত নোংরা সেটা আমি জেনে গেছি। তোমার আর ওই মেয়েটার ভিডিও আমি দেখে ফেলেছি শাহিন।
কি কি বলছো তুমি? না আসলে মানে
দাঁড়াও, একদম চুপ। আমার কথার উপর দিয়ে যদি একটা কথা বলো তাহলে সোজা ভিডিওটা নিয়ে তোমার আম্মার কাছে চলে যাব, তারপর সবার সামনে তোমার এই ভালো মানুষের মুখোশ টেনে হিচড়ে খুলে ফেলবো। একবার ভেবে দেখেছো শাহিন, যদি তোমার আম্মা ওই ভিডিওটা দেখে তাহলে তোমার কি হবে? তোমাকে ভয়ঙ্কর কোনো শাস্তি দেব। তুমি তোমার আম্মার জন্য ভেবে মরছো, আর তখন তোমার আম্মা ভুলে যাবে তুমি তোমার ছেলে কি ছেলে না, বুঝতে পেরেছো?
আরজু, আরজু, আরজু প্লিজ এমন করো না, প্লিজ প্লিজ প্লিজ। তুমি আম্মাকে ওই ভিডিওটা দেখিও না প্লিজ। তাহলে তাহলে আম্মা আমাকে বাড়ি থেকে বের করে দেবে, প্লিজ প্লিজ।
ওকে ওকে, আমি দেখাবো না, ঠিক আছে ঠিক আছে, কিন্তু একটা শর্ত,
কি?
আমার সব কথা তোমাকে শুনতে হবে। আম্মাকে আবার জেলখানায় পাঠাতে হবে, তাহলে তাহলে কোম্পানি হবে তোমার, আর এই বাড়িটা, এই বাড়িটা হবে শুধু আমার, শুধু আমার।
Arju, Arju please please Arju please.
এছাড়া আর কোনো পথ খোলা নেই শাহিন। ওরা সবাই চাইছে নন্দিনী এই বাড়িতে আসুক, আর নন্দিনী যদি একবার এই বাড়িতে আসে, আমার নন্দিনী আর অর্ককে সবকিছু দিয়ে দিবে, সবকিছু।
আর আমি এটা কোনোভাবেই হতে দেব না, কোনোভাবেই না।
আর্য, আর্য, আর্য শোনো।
ভেবেছিলাম চেয়ে নেব, চাইনি সাহস করে। সন্ধেবেলায় যে মালাটি গলায় ছিল পরে, আমি চাইনি সাহস করে। ভেবেছিলাম সকাল হলে যখন পাড়ি যাবে চলে, ছিন্ন মালা শয্যাতলে রইবে বুঝি পড়ে। তাই আমি কাঙালের মতো এসেছিলাম ভোরে। তবু তোমার শরীর খারাপ লাগছে না তো?
না, তবে একটু ক্লান্ত লাগছে।
লাগবে না, যে ধকলটা গেল তোমার উপর দিয়ে।
আমি শাহিনের কথা ভাবছি। ওকে যদি জেলে যেতে হতো কি করতো ছেলেটা? আমারই তো দম বন্ধ হয়ে আসছিল।
আমি ভেবেছিলাম শাহিনের উপর তোমার রাগ এখনো পড়েনি।
রাগ করে আর কি করব বলো?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মা হয়ে আমি আমার ছেলেকে তো জেলে যেতে দিতে পারি না। আসলে কি জানো, শাহিন জেলে গেলে নূপুরের কাছে আমি মুখ দেখাতে পারতাম না। ও যদি আমাকে প্রশ্ন করতো যে ওর বাবা কোথায়, আমি ওকে কি জবাব দিতাম? নিজের বাবা জেলে গেছে, এটা কি কোনো সন্তান মেনে নিতে পারে? শাহিন আমার মান সম্মান সব ডুবালো, অথচ নন্দিনী, যাকে আমি এত অপমান করেছি, সেই কিনা শেষ পর্যন্ত ছুটে এসে আমাকে রক্ষা করলো।
হ্যাঁ, আমাদের ভাগ্য, নন্দিনীর মতো একটা মেয়ে আমাদের শাহরিয়ারের বউ।
অথচ দেখো, এই নন্দিনীকে আমি বউয়ের মর্যাদা দিইনি।
শুধু দায়িত্ববোধের কারণে ও আমাদের বিপদের সময় পাশে এসে দাঁড়িয়েছে।
নন্দিনী যেভাবে ছুটে আসবে আমি তা ভাবতেও পারিনি। ওর দায়িত্ববোধের এতটুকু যদি আমার শাহিনের মধ্যে থাকতো।
তুমি ভেবো না রাশিদা, শাহিন নিশ্চয়ই সব ভুল বুঝতে পারবে।
আর কবে বুঝবে? শোনো, আমি ওর উপরে আর ভরসা রাখতে পারছি না।
কিছু বলবে? এসো, বসো।
আচ্ছা আঙ্কেল, আপনি কি সুপারম্যান?
না
আপনার কোনো সুপার পাওয়ার নেই?
না। আচ্ছা, তুমি কিসের কথা বলছো বলো তো?
এই যে আপনি এত কিছু করছেন, সুপার পাওয়ার না থাকলে এত কিছু কি করা যায়?
আমি আবার কি করলাম?
কি করেননি সেটা বলেন। আমাকে আর মামামকে গুন্ডাদের হাত থেকে বাঁচালেন, দাদিমাকে দাদিমাকে জেল থেকে ছাড়িয়ে আনলেন। এত কিছু কি সুপার পাওয়ার ছাড়া করা যায়? কিভাবে করলেন আপনি এসব বলেন তো?
এসব করতে কোনো সুপার পাওয়ার লাগে না।
ও, তাহলে ম্যাজিক লাগে?
হয়তো লাগে, কিন্তু আমি তো ম্যাজিক জানি না।
আমি জানি একটু একটু। আর আমার বাবা, আমার বাবা জানতেন পুরোটা।
তাহলে তো ওই ম্যাজিকটা আমাকেও শিখতে হয়।
আপনি শিখবেন ম্যাজিক?
হুম, যদি তুমি শেখাও।
আচ্ছা ঠিক আছে, আমি শেখাবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আপনাকে একটা জিনিস দিতে হবে।
কি জিনিস?
আপনার একটা ছবি।
আমার ছবি দিয়ে তুমি কি করবে?
আপনার ছবি আপনার ছবি আমি আমার বাসায় নিয়ে যাব, আপনি দেবেন?
কি হলো, দেবেন?
অবশ্যই দেব, ওয়েট। এই এই যে নাও।
আচ্ছা, আমরা তো কালকেই চলে যাব, তাহলে আপনি ম্যাজিক শিখবেন কি করে?
হ্যাঁ তাই তো, আমি বরং তোমাদের বাসায় গিয়ে ম্যাজিকটা শিখে আসবো।
সত্যি? প্রমিস?
প্রমিস।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সন্তান হয়ে নিজের বাবা মার ভরসাটাও অর্জন করতে পারলাম না আমি। ব্যর্থ, ব্যর্থ সন্তান আমি। কি আম্মু, ক্ষুধা পেয়েছে? বাবা হিসেবেও কি আমি ব্যর্থ হয়ে থাকবো? যে মানুষ নিজের বাবা মার ভরসাই অর্জন করতে পারে না, সে সন্তানের ভরসা কি করে অর্জন করবে? নিজের স্ত্রীর কাছে আমি দায়িত্বহীন, একটা অপদার্থ।
কি সিদ্ধান্ত নিলে?
কোন বিষয়?
না বোঝার ভান করছো? বিষয় তো একটাই।
দেখো আরজু, তুমি যা চাইছো সেটা আমার পক্ষে সম্ভব না।
কেন? কেন সম্ভব না?
কি করেছো তুমি জানো না? ভুলে গেছো? যেটার জন্য তোমাকে আমি এত দামি একটা গাড়ি কিনে দিয়েছি।
গাড়ি এমনি এমনি তো গাড়ি কিনে দেননি আপনি। আপনার কুকীর্তি ঢাকার জন্য গাড়িটা কিনে দিয়েছেন, কোনো মহৎ উদ্দেশ্য ছিল না।
না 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 শাহিন, তুমি আর অন্য কিছু ভেবোই না। তুমি যদি অন্য কিছু ভাবো তাহলে আম্মা তার দায়িত্ববান ছেলের দায়িত্বশীল কর্মকাণ্ডগুলো দেখতে পাবে।
বের হন আপনি।
আমি বেরোবো, আমি বেরোবো, আমি বেরোবো। আমার বাড়িতে এসে আমাকে বলো বেরিয়ে যেতে। এই বাড়িতে থেকে তুমি আমাকে এতদিন ব্ল্যাকমেইল করেছো, আমি কিচ্ছু বলিনি। তোমাকে গাড়িটা আমি ঠিকই কিনে দিয়েছি, কিন্তু তুমি তোমার কথা রাখোনি, কথা রাখোনি তুমি। তোমার মতো মেয়েকে আমি ইচ্ছে করলে আমি তুমি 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 একটা তুমি একটা কালসাপ, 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 একটা কালসাপ।